হ্যালো বন্ধু সকল, তো আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে মুরগিগুলোর বয়স একচল্লিশ দিন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একচল্লিশ দিন হয়ে গেছে। তো ফ্যান চালিয়ে দিচ্ছি, কিন্তু বাইরে সাইডের যেটা ওয়েদার খুবই ভালো, হাওয়া চলছে, মেঘ আছে আকাশে, তো খুবই ভালো। তো ভিতর সাইডটা দেখে নিন। তো মুরগিগুলো দানা ছানা খাচ্ছে ভালো করে। তো ঠান্ডা ফির মুরগিগুলো হা করছে, মানে গরম লাগছে, কিন্তু চলবে। এখন এরকম একটা রোদ নেই, দেখতে পাচ্ছেন ফ্যান ফ্যান ঘুরছে, হাওয়া ছাওয়া চলছে, খুবই ভালো ফিলিংস। তো আমরা এবার যেটা ফিডস দিচ্ছি এটা আনতা। তো আমি আনতা দানাটাই দিই, মানে ফিডসটা তিন নাম্বার আনতা ফিডস। তো এটার দাম হবে এক বস্তা, মানে এক ব্যাগ টু থাউজেন্ড, মানে দু হাজার টাকা হয়ে যাবে বস্তা প্রতি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like and share and subscribe করে যাবেন।